সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা জমিদার বাড়ির শতবর্ষী পুরনো দেওয়ালগুলো আমাদের জন্য কালের সাক্ষী। ক্ষয়ে পড়া চুনসুরকির আস্তরণগুলোয় লুকিয়ে আছে ঐতিহ্যমণ্ডিত ঐতিহ্য। জমিদারের বিলাসী প্রাসাদের কারুকার্যখচিত দেওয়ালগুলো শুধুই দেওয়াল নয়, যেন অক্লান্ত ইতিহাস রচয়িতার অলঙ্কার খচিত জীবন্ত ইতিহাস, যেখান থেকে আমাদের নবীন চোখ পড়ে দেখে নিতে পারে হাজার বছরের ইতিহাস। ভারত উপমহাদেশের বিভিন্ন স্থানে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। এই ঐতিহাসিক নিদর্শনের মধ্যে একটি হচ্ছে জমিদার বাড়ি, যা বাংলাদেশের আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এর সাথে এক একটা জমিদার বাড়ির আছে এক এক রকম ইতিহাস। নরসিংদীর পলাশ উপজেলার ডাঙ্গা বাজারের কাছেই জয়নগর এলাকায় অবস্থিত প্রায় চার শতাব্দীর আগের প্রাচীন স্থাপনা লক্ষন সাহার জমিদার বাড়িটি কালের ঐতিহাসিক সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। অপূর্ব শিল্প সুষমামণ্ডিত স্থাপত্য শিল্পের অনন্য সৃষ্টি এই জমিদার বাড়িটি। নিপুণ কারুকাজ বেষ্টিত এই বাড়িটি মুঘল আমলে নির্মাণ করেন লক্ষন সাহা নামের এক জমিদার। দ্বিতল বিশিষ্ট বাড়িটিতে মোট চব্বিশটি কক্ষ আছে। পাশেই রয়েছে একটি কারুকার্যখচিত মন্দির। বাড়িটি দেখার আগেই এই মন্দিরটির মধ্যে কম বেশি সবার আগে চোখ পড়ে। মন্দিরটি কারুকার্য এতটাই বেশি সুন্দর যে আমি ঠিক আক্ষরিক অর্থেই আত্মহারা হয়ে যাচ্ছি। কি নিপুণতা, কি অদ্ভুত মায়া এই হাতের কাজের। এত সূক্ষ্ম কারুকাজ দেখে সেকালের শিল্পীদের প্রতি মন থেকে শ্রদ্ধা জেগে উঠল। দরজার ঠিক উপরেই ফুলের নকশার ঝালর। ঝালর যেহেতু নকশাগুলো অবশ্যই ঝুলে আছে এবং এই ঝালরগুলো সেকালের চুনসুরকি দিয়ে তৈরি। মোটা তারকাটা বা বড় রড ছাড়া কি করে এরকম চুনসুরকির ফুলের ঝালর বানালো ভেবে পাই না। এই জমিদার বাড়ি সম্পর্কে কিছু অভিনব তথ্য পেলাম। তৎকালীন ভারতবর্ষে এই এলাকাটি ছিল দেবোত্তর হিসেবে। মূলত দেবোত্তর বলতে বোঝায় ওয়াকফা জমি। ওই সময়ে দেবোত্তর জমি হলে জমিদারকে খাজনা দেওয়া লাগতো না। জমিদার লক্ষন সাহা ছিলেন মূলত প্রধান জমিদারদের অধীনস্থ সাব জমিদার। সাব জমিদারদের খাজনা দেওয়া লাগতো না, তার উপরে আবার এমন আভিজাতিক বাড়িও বানাতে পেরেছে লক্ষন সাহা। তাহলে তো দেখছি প্রধান জমিদার হওয়ার চেয়ে সাব জমিদার হওয়াই বেশি ভালো ছিল। বাড়িটিতে সম্ভবত কেউ থাকে। বসবাসের আলামত হিসেবে এই ছোট ঘরটি এখানে দেখতে পেলাম। কোনো লোকজনের দেখা পেলাম না। এই ফাঁকে আমার মেয়ে ঘরটির ভেতরে একটু দেখে আসলো। জমিদার বাড়ির দেওয়ালগুলো তার সোনালি অতীতের কথা জানান দিতে দ্বিধা করছে না একটুও। আর তার অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হবে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন।
ইট, চুন, সুরকি ও রডের ভীম দিয়ে তৈরি করা হয়েছে এই জমিদার বাড়িটি। জমিদার বাড়ির দরজার উপরে সুন্দর কারুকার্যগুলো এখনও দেখা যাচ্ছে। কারুকার্যগুলোর বেশিরভাগই ছিল দরজা এবং জানালার উপরে। দেয়ালগুলো বেশ চওড়া। স্থানীয় এক প্রবীণ বলেন, তৎকালীন ভারতবর্ষে এই এলাকাটির সব সম্পত্তি ছিল হিন্দুদের। ওই সময় হিন্দুদের জমি হলে জমিদারকে খাজনা দেওয়া লাগত না। জমিদার লক্ষণ সাহার ছিল তিন ছেলে, নিকুঞ্জ সাহা, পেরিমোহন সাহা ও বঙ্কু সাহা। লক্ষণ সাহার পুত্রদের মধ্যে বঙ্কু সাহা ভারত ভাগের সময় এখান থেকে ভারতে চলে যান। বাংলাদেশে থেকে যান দুই ভাই। পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশকে অদ্ভুত হওয়ার কিছু পূর্বে নিকুঞ্জ সাহাও ভারতে চলে যায়। তখন থেকে যায় পেরিমোহন সাহা। এই পেরিমোহন সাহার ছিল এক ছেলে, তার নাম ছিল বৌদ্ধনারায়ণ সাহা। বৌদ্ধনারায়ণ সাহার কাছ থেকে বাড়িটি ক্রয় করেন আহমদ আলী। মূলত আহমদ আলী সাহেব ওকালতি পেশার সাথে সংযুক্ত ছিলেন বিধায় বর্তমানে এই জমিদার বাড়িটি উকিলের বাড়ি হিসেবেই বেশি পরিচিত। লক্ষণ সাহার বংশধরদের একাংশ বর্তমানে নারায়ণগঞ্জ শহরে বসবাস করছেন। একটু দূর থেকে দেখলে বাড়িটি এমনই দেখায়। কিছু তাল নারকেল গাছ সহ অন্যান্য গাছপালার ফাঁকে ওই যে মূল বাড়িটি, মাঝখানে বাড়ির অন্দরে ঢোকার ফটক, বামে অর্ধসমাপ্ত একটা নির্জন বাড়ি। ভৌতিক বাড়ি হিসেবে বেশ মানিয়েই যায়। চারিদিকে উঁচু দেওয়াল ঘেরা বাড়ির অন্দরে প্রবেশ করার একমাত্র ফটক এটি। ভেতরের উঠানে কিছু বনফুল, সুপারি, তেঁতুল আর অন্যান্য বেশ কিছু গাছগাছালিতে পরিপূর্ণ। কিছুটা ছমছমে পরিবেশ। এখানে দাঁড়িয়ে আমি যখন ভিডিও করছিলাম তখন হঠাৎ বাড়িটির ওই যে উপরে জানালা দেখা যাচ্ছে, জানালার দিকে তাকাতেই একটু ভয় পেয়ে উঠি। মনে হচ্ছিল সাদা পোশাক পরা কেউ সরে গেল। এমনিতেই বাড়িটি দেখতে অনেক দর্শনার্থী এসেছে। যাই হোক, এটি আমার মনের চিন্তা না চোখের দেখা তা দেখার জন্য আমি ছাদে ওঠার সিঁড়ি খুঁজতে লাগলাম। এই জমিদার বাড়ির বর্তমান মালিক আহমদ আলী নামের এক উকিল। স্বাধীনতার পর জমিদার লক্ষণ সাহার নাতি বৌদ্ধনারায়ণ সাহা জমিদারের রেখে যাওয়া সব সম্পত্তি আহমদ আলীর কাছে বিক্রি করে নারায়ণগঞ্জ জেলায় চলে যান। আহমদ আলী তার স্ত্রীর নাম অনুসারে বাড়িটির নামকরণ করেন জামিনা মহল। বাড়িটির উপরে নেমপ্লেটে জামিনা মহল লেখা আছে।
স্বাধীনতার পর জমিদারি প্রথার অবসান হলে লক্ষন সাহা জমিদার বাড়িও ধীরে ধীরে তার জৌলুস হারাতে শুরু করে। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ির কিছু অংশ ভেঙে পড়েছে এবং অনেক কিছুই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সিঁড়ি দিয়ে ওঠার আগে একটি কক্ষে খেয়াল করলাম একজন লোক ফ্লোরে বসে ঝিমাচ্ছে। কারো দিকে তাকানো তো দূরের কথা, তার কাছে যেতেই ভয় পাচ্ছিলাম। রুমের পর রুম পরিত্যক্ত হয়ে পড়ে আছে। প্রায় সব কক্ষই খোলা। নিচে কোষ্ঠী পাথরের মোজাইকও নষ্ট হয়ে গেছে। পেছনের সিঁড়ি দিয়ে অনায়াসে দোতলায় ওঠা যায়। ভেতরটা এখনও বেশ শক্তপোক্ত ভালো অবস্থায় আছে। আবছা অন্ধকার সিঁড়িঘর পেরিয়ে দোতলার ঝকঝকে সেমি ছাদে উঠে পড়লাম। সেমি ছাদ বলছি কারণ ছাদের পাশে কয়েকটা ঘর আছে। এই ঘর পেরিয়ে ওপাশের বাইরে থেকে দেখা যায় বারান্দা। বৌদ্ধনারায়ণ সাহা যখন বাড়ির একাংশ বিক্রি করে চলে গেলেন কলকাতায়, এই বংশের বাকি সদস্যদের উপর যেন নেমে এলো এক কালো মেঘের ছায়া। উকিল সাহেব একাংশ ক্রয় করে বাকিদের বিতাড়িত করেছেন। তাই এপারে কেউ নেই, ওপারে চলে যায় বংশের বাকি বংশধর। বাড়িটির ফ্লোর এবং দেয়ালগুলো লাল সাদা রং দিয়ে করা হয়েছে, আর ভীমগুলো এখনও বেশ শক্ত অবস্থায় আছে। বারান্দার মধ্যেও সুন্দর কারুকাজ করা আছে। লম্বা করিডোর যুবক যুবতীদের জন্য বারান্দায় বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিল না। শুধু যে যুবক যুবতী এখানে এসেছে তা কিন্তু নয়, আমাদের মতো ফ্যামিলিও এসেছে বাচ্চা কাচ্চা নিয়ে। জমিদারি প্রথা উঠে যাওয়ার পর অন্যান্য জমিদার বাড়ির মতোই এই জমিদার বাড়ির অনেক কিছুই চুরি হয়ে গেছে। বাড়িটি বর্তমানে অযত্নে অবহেলায় বিভিন্ন জায়গায় দেওয়াল খসে পড়েছে, কোনো কোনো জায়গায় জানালা ভেঙে গেছে, দেয়ালে প্লাস্টার উঠে গেছে।
উকিল সাহেব জাঁকিয়া বসেন অন্দরমহলে এবং বাড়ির নাম ফলকে আসে জমিনা মহলের থাবা। পরবর্তীতে ভেতরের কিছু সংস্কার করে উকিল সাহেব থাকতে শুরু করেন। তবে ওনার কপালে হয়তো সুখ ছিল না। দেবোত্তর সম্পদের একক মালিকানায় কেউ থাকে না, ট্রাস্টি বোর্ডের মাধ্যমে পরিচালিত হয়। ফলে থেকে যাওয়া কিছু বংশধর উকিল সাহেবের বিরুদ্ধে মামলা করে দেয়, যে মামলা এখনও চলমান। তারিখ পিছায় কোনো নিষ্পত্তি হয় না। ফলে পরিত্যক্ত হয়ে পড়ে আছে এই জমিদার বাড়ি। শুধু মন্দিরের দেখাশোনার জন্য নিয়োগ দেওয়া হয়েছে এক পুরোহিত পরিবার। বর্তমানে এ বাড়ি বিভিন্ন খারাপ লোকের আড্ডাখানা। রাত হলেই নিষিদ্ধ ভুবনে প্রবেশ করে তারা জমিদার বাড়ির দোতলায়। এ নিয়ে আতঙ্কে থাকে এই পুরোহিত পরিবার। রাত হলেই এই জমিদার বাড়িটি এলাকার যুবকদের আওতায় চলে আসে। এখানে রাতে তারা নানা রকম অসামাজিক কার্যকলাপ করে। অবশ্যই দিনের বেলায় এইসব যুবক যুবতী দেখেই তা বোঝা যাচ্ছিল। জমিদার লক্ষন সাহা এই জমিদার বংশের মূল গোড়াপত্তনকারী। তবে কবে নাগাদ এই লক্ষন সাহার জমিদার বাড়ি প্রতিষ্ঠিত হয়েছে তার সঠিক তথ্য জানা যায়নি। এই জমিদার বংশধররা অন্য জমিদারদের আওতাভুক্ত ছোট জমিদার ছিলেন। লক্ষন সাহার জমিদার বাড়ির পাশে সেকালের স্থাপত্যকলার একটি অর্ধনির্মিত এই বাড়িটি আছে। কোনো কারণে হয়তো বাড়িটির নির্মাণ কাজ শেষ করতে পারেনি। এই অর্ধনির্মিত বাড়িটি থেকেও যেন আভিজাত্য ঠিকরে পড়েছে। লাল রঙের ইট দ্বারা এই অর্ধনির্মিত বাড়িটি এখনও কি সুন্দর নীরবে দাঁড়িয়ে আছে। বাড়িটির চারপাশ ও ভেতরের অংশে গাছ লতাপাতায় ভরে গেছে। এককালে এই উঠান মুখরিত ছিল কচিকাঁচা খিলখালানো হাসিতে, প্রবীণের গাম্ভীর্যে, তরুণের রক্তছলাৎ করা সাহসে। এখন এপারে কেউ নেই। লক্ষন সাহার পুকুরের কোনায় দাঁড়িয়ে আছে এই মঠটি। ছোটর মধ্যে সুন্দর। দোতলার অংশটুকুতে জমিদার বাড়ির মতোই সুন্দর জানালার অবয়ব বানিয়েছে। এখান থেকে চলে যাবার সময় একজন বলছিল, এই মঠটি হলো লক্ষন সাহার শ্মশান। অদ্ভুত, তাই না? মরে যাওয়ার পরেও আভিজাত্যকে ছেড়ে যায়নি, তাই শ্মশানের আকৃতিতেও নিজের বাড়ির অবয়ব ধরে রাখতে চেয়েছে। মঠটির সামনে এখান থেকেও লক্ষন সাহার বাড়ি আর অর্ধনির্মিত বাড়িটি একসাথে দৃষ্টিগোচর হয়। গ্রাম বাংলার প্রকৃতির সাথে এই প্রাচীনতা যেন চমৎকারভাবে মিশে গেছে।
প্রাচীন এই জমিদার বাড়িটির সাথে এখানে একটি শান বাঁধানো পুকুর ঘাট আছে। পুকুর ঘাটে ঢোকার সময় নিচে তাকিয়ে দেখতে পেলাম তৎকালীন আমলের মূল্যবান কষ্টি পাথরের ঢালাইয়ে অল্প একটু অংশ এখানে আছে। পুকুরটির চারপাশে পূজা করার জন্য চারটি মঠ ছিল। একটি মঠ বাদে অন্যগুলো নষ্ট হয়ে মাটির সাথে মিশে গেছে। জমিদার বাড়িটির আশেপাশে এখনও তেমন বাড়িঘর নেই। যারা একটু ভৌতিকতা টাইপ নিরিবিলি পরিবেশ ভালোবাসেন তারা অবশ্যই আসবেন। আশা করি আপনার সময়টা অনেক ভালোই কাটবে। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।